এক লোক বারো বছর ধরে খালি আল্লাহর জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, এরকম জিকিরের মধ্যে থাকে। তার বিশ্বাস, তার কোনো মুর্শিদ নাই, সে বায়াত নাই নাই, কিন্তু তার বিশ্বাস মুর্শিদ একদিন বাড়িতে আইব।
আচ্ছা,
অনেক বড় বিশ্বাস নিয়ে আসে আল্লাহর এই ডাকে, মানে আমার মুর্শিদ আমার বাড়িতে আসবেই একদিন না একদিন, মানে আত্মবিশ্বাসের একটা জায়গা আছে না।
আছে।
বারো বছর পর হঠাৎ কইরা অভাব অনটনের সময় এসে পড়ছে। এই সময় বাড়িতে রাত দেড়টার সময় যখন সে জিকির করতেছে, এই সময় ঘরের ওই সিংখুটে না, আগের দিনে সিংখুত না, ওই যে ঘরে চোর ঢোকার জন্য যে, আচ্ছা, তো ঘরে শিং খুঁড়তেছে আর উনি জিকিরের মধ্যে খাটের মধ্যে বসা, তার স্ত্রী পাশেই বসা।
হ্যাঁ,
তো উনি যখন জিকিরের ধ্যানে আছে, এই সময় শিং খুদার যে আওয়াজ, এটা শিং খুদে, এটাই তো বলেন, শিং কাটে না, এটা কইরা অভ্যাস নাই তো। এখন যখন কাটতেছে, এই যে জিকির করতেছে, ওই লোক কইতাছে আমার দয়া লাইতাছে।
এই ভক্তের কল তো খবর এই।
যখন দয়া লাইতাছে কইতাছে, সুরে তো খুব সাবধানে খুব সতর্কভাবে শিং কাটতেছে। কাটার পর বউ কইতাছে, আরে কি এমন আওয়াজ হইতাছে কিসের? কয় কথা কইস না, দয়া লাইতাছে, সাবধান, কথা কইস না। যখন দয়াল ঘরের ভিতরে খালি ঢুকছে, মানে ওই যে সুরটা খালি ঘরের ভিতরে ঢুকছে, এমনি জিকির থুইয়া খাটের থেকে ফাল দিয়া দয়াল দয়ালের পায়ে ধরছে। গুরু, আপনারে আমি বারো বছর ধরে খুঁজতাছি, আপনি আমার বাড়িতে আইবেন আইবেন, আজকে আপনি আইছেন, আপনারে আজকে ছাড়তাছি না।
এই
সুরে কয় সর্বনাশটা করছে রে, কার বাড়িতে আইছিলাম চুরি করবার, আমার জিন্দিগি না বরবাদ কইরা দিল।
এই
সুরে কয় না ছাইরা দাও। কয় বাজান এত কষ্টে আইছেন আপনারে আমি এমনি ছাইরা দিব না বাবা, বাবা আপনি আমার পাশে বসেন বাজান, আপনার চরণগুলো আমি ধুয়ে ওই পানি দিয়া গোসল করবো। দয়াল তো কোনো কথা কয় না, সুর তো তার মনে মনেই জানা, বৃত্তে খালি মাহায় চলতেছে। যখন একটা বুলের মধ্যে পানি নিয়ে বউরে কয় তাড়াতাড়ি একটু দুধ আছে নাকি দেখো, ওই পানির মধ্যে দুধ মিশায় গরুর পাউডি একটু ধুয়ে দে।
এই
পানি আইনা যখন চুরের পাও ধোয়াই দেয়, কয় সর্বনাশটা করতেছে, গোসল তো করাইতাছে আমারে, মানে আজকে একেবারে সাইজ করে দেয়। বউরে কয় বডি আনো। বউ যখন বডি আনতে গেছে, চোরের তো খুব ভয় লাগতাছে, আজকে আমারে মাইরে লইব। কয় বাজান আপনি একটুও ভয় পায়েন না, বটি আনাইতেছে এই কারণে আপনার সামনে বইসে আমি ফল ফুট কাইটটা আপনার মুখে তুইটা খাওয়াই দিব।
এই
বউ কয় কি তানা ফানা যে শুরু করলা বুঝলাম না কিছু। এই কথা কইতেই তো খুব রাগ হইছে। হ্যাঁ, আমি বারো বছর ধরে জিকির করি, আমার আল্লাহরে আমি স্মরণ করি, আর আমার বউ আমার গুরুরে দেখা এইরকম ভাষায় কথা বললো। বডিটা আসিল হাতে, একটা বাড়ি মাইরা বউর কল্লা দিছে ফালায়।
এই
চোরে কয় সর্বনাশ, যে বেটা এক কথার উপরে বউ মাইরা লাইছে সে আর আমারে রাখতো না। যখন কইছে আমারে রাখতো না, তখন তো চোরের ভিতরে একটা ভয় সৃষ্টি হইছে। ভয় সৃষ্টি হওয়ার পর ওই চোর কি করছে, ওই পানি নিজের শরীরে দিতে যায়া ওই পানি যে বউর শরীরে পড়ে গেছে। ওই যে পাও ধুইছিল গুরুর, সে তো চোরকে গুরু ভাবতেছে, ওই পানি যায় বউর শরীরে লাগতেই বউর কল্লা ঠিক হইয়া বউ গেছে সুস্থ হইয়া।
সুবহানাল্লাহ।
বউ সুস্থ হইয়া যাওয়ার পর চোরে কয় সর্বনাশ, আমি এত বড় কামেল পীর এতদিন আমি জানতাম না, আজকে জানলাম।
আরে
ভক্তরে কইতাছে, বাবা তুমি থাকো, আমি অনেক সময় তোমাকে দিছি, এখন আমার বাড়িতে যাইতে হবে। কয় বাড়িতে যাইতে হইব বাবা জান, আপনি আবার কবে আসবেন? কয় তুমি আমাকে যখন ডাকবা আমি তখনই তোমার কাছে আসবো।
আয়ে রনে বনে জঙ্গলে।
বাড়িতে যাইয়া সুরে কইতাছে, কই গো আসো আমার সামনে। মানে চোরের গিন্নিরে ডাকতাছে। ডাকার পর চোরাই চোরের বউ বাড়িতে আসছে। কষ্ট হয়নি বাবা? কথাটা করার একটা কারণ আছে, বলতেছি পরে। বউরে কইতাছে, কয় আসো আমার কাছে। কয় কি? সে হাতে এক লাঠি লয়ে বউর মাথার মধ্যে কয় একটা বাড়ি দিছে, দিয়া বউরে মাইরে লাইছে।
আরে
সুরের মায় কয়, বাবা এটা করলি কি?
আচ্ছা।
কয় তুমি তোমার পোলার কেরামতি সম্বন্ধে জানো না মা, তুমি একটা বল আনো, বলের মধ্যে একটু পানি আনো, আইনা আমার পাউডি দো, পাউডি ধুইয়া পানি বউর শরীরে দিছে। বউ তো ভালো হয় না।
আচ্ছা।
কয় পাও ধোয়া ঠিক মতো হয় নাই, আরেকবার দো। এভাবে কয়েকবার পাও ধোয়ার পরেও বউ তো ভালো হয় না।
আয়
একজন দুইজন জানতে জানতে পুলিশ হয়েছে বাড়ি। পুলিশ যখন আসছে তার কোমরে রশি লাগায়া হাতে হ্যান্ডকাপ লাগায়া নিয়ে টান্না টান্না যাইতাছে। এই রাস্তা দিয়াই নিয়ে যায় সামনে ভক্তের বাড়ি।
আয়
দূর থেকে দেখা যায় আমার গুরু আসতেছে, তাও আবার কয়েকজন পুলিশ আমার গুরুর এমনি টান্না টান্না আনতেছে। কারণ কি? সামনে যায় দাঁড়ায়, কয় দাঁড়ান, আমার গুরুরে কোথায় নিয়ে যান? কয় তোরই তো দরকার, সুরের সার্গিত তো চুরি হবি, সারা জীবন করছে চুরি, মামলাও আছে থানার মধ্যে কয়েকটা, এর মধ্যে বউ মাইরা লাইছে।
আয়
এখন তুমি বলতাছো আমার গুরু লইয়া কই যাও, তুমি তো তারই সার্গিত।
আয় আচ্ছা।
কয় তোরেও বানবো। কয় কি হইছে ঘটনা খুইলা বলেন। কয় উনি ওনার ওয়াইফকে মাইরা ফেলছে। কয় মাইরা ফেলছে, আচ্ছা ঠিক আছে। পরে আবার সে বলল আমি আগে একটা কাজ করি, এরপর আমার গুরুকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যাই। যখন ওই ভুল নিয়ে আইসা নিজের হাতে নিজের গুরুর পা ধোয়ায়া ওই ভুলের পানি গুরুমার শরীরে দিল, সাথে সাথে গুরুমা ভালো হয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসলে রে বাবা, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। আমি বিশ্বাস করে যদি আমার গুরুকে আমি ভালোবেসে থাকি, কেবল কি গুরুই আমাকে উদ্ধার করবে, আমি কি উদ্ধার করব না? যদি আমার বিশ্বাসে জোর থাকে, আমার ভালোবাসা থাকে, আমার মহব্বত থাকে, যদি সেই ভক্তের মতো ভক্ত হওয়া যায়। এই কথাটা এই কারণেই বললাম, ভক্তই সারা জীবন প্রশ্ন করে যাবে গুরু কি করবে না। এই প্রেমের বন্ধনে আমাকে আবদ্ধ করে নেন, তবেই তো আমি আপনার হয়ে যাব।
যাব।